হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ভারতবর্ষের সৃষ্টির ইতিহাস। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে অবশ্যই তোমরা জানতে পারবে ভারতবর্ষ কিভাবে সৃষ্টি হলো। বন্ধুরা, তোমরা এখন যেমন ভারতবর্ষকে দেখছো, প্রাচীনকালে ভারত এমন ছিল না। কোটি কোটি বছর ধরে পৃথিবীর বিবর্তন বা পরিবর্তন হয়ে চলেছে। কোটি কোটি বছর ধরে পৃথিবীর যেমন বিবর্তন হয়ে চলেছে, তেমনি মানুষজন, পশু পাখিও বিবর্তিত হয়ে চলেছে। পৃথিবী প্রথমে একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড ছিল। ধীরে ধীরে তারপর সময়ের সাথে সাথে এটি শীতল হয়েছে, সৃষ্টি হয়েছে প্রাণীজগৎ। প্রথমে সকল প্রাণীজগৎ একসাথে যুক্ত ছিল, পৃথিবীর সকল মহাদেশ একসঙ্গে ছিল যুক্ত। কিন্তু আপনারা কি জানেন কি করে আলাদা আলাদা দেশ সৃষ্টি হলো? আমাদের দেশ ভারতবর্ষের সৃষ্টি বা হলো কিভাবে? তো চলুন জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজ আমরা বিভিন্ন মানচিত্রে বা বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীকে যেভাবে দেখি, তার চেহারা বহু বছর আগে অন্যরকম ছিল। আজ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ প্রায় একসঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ কোনো মহাদেশ বা দেশের কোনো সীমারেখা ছিল না। পৃথিবীর এই বিশাল ভূমিটিকে তখন বলা হতো প্যানজিয়া। পৃথিবীর সমস্ত জলভাগ একত্রে ছিল, যেগুলিকে বলা হতো প্যান্থালাসা। কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই স্থলভাগ একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন মহাদেশ ও দেশের সৃষ্টি করেছে, যেগুলি আজ বিভিন্ন নামে পরিচিত হয়েছে। ভূ অভ্যন্তরে অবস্থিত পাত সঞ্চালনের জন্য এই ভূখণ্ডগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। পৃথিবীর এই সংযুক্ত অংশ ভাঙতে শুরু করে আজ থেকে প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন বছর আগে আন্টার্কটিকা সার্কেল থেকে। এখান থেকে ভারত, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া অংশগুলি ভেঙে আলাদা হয়ে যায়। পৃথিবীর অভ্যন্তর পাত সঞ্চালনের জন্য এই খণ্ডগুলো আলাদা আলাদা হয়ে যায় এবং পৃথিবীর মূল ভূখণ্ডের উপর অনেকটা পরিবর্তন চলে আসে। কোটি কোটি বছর আগে যখন প্যানজিয়া ভাঙে, তখন তার উত্তর দিকে সৃষ্টি হয় গন্ডোয়ানাল্যান্ড এবং দক্ষিণে সৃষ্টি হয় লরেশিয়া নামক ভূখণ্ডগুলি। জুরাসিক যুগের শুরুর দিকেই গন্ডোয়ানার পূর্বাংশ আলাদা হয়ে যায়, যার অন্তর্ভুক্ত ছিল বর্তমান মাদাগাস্কার সহ ভারতীয় উপমহাদেশ, অস্ট্রেলিয়া ও আন্টার্কটিকা। আবার এর তেরো কোটি বছর পর পশ্চিম গন্ডোয়ানাও আবার দুই ভাগে ভাগ হয়ে যায়। এবার পূর্বের অংশটি হয় আফ্রিকা আর পশ্চিমের অংশটি হয় দক্ষিণ আমেরিকা।
এর নয় কোটি বছর পর মাদাগাস্কার ভারতকেও ছেড়ে দেয়। এভাবে পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডগুলি আলাদা আলাদা হয়ে সৃষ্টি হয় বিভিন্ন দেশ। পরবর্তীকালে লরেশিয়ার অন্তর্গত ভূখণ্ডগুলি খণ্ডিত হয়ে এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা মহাদেশের সৃষ্টি করে। এখন প্রশ্ন হলো, ভারত কী করে সৃষ্টি হলো? গন্ডোয়ানা ল্যান্ড থেকে ভারতীয় উপমহাদেশটি বিচ্ছিন্ন হয়ে যায় পাত সঞ্চালন তত্ত্বের কারণে। তারপর এটি ভাসতে ভাসতে উত্তর অংশটি মানে লাদাখ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ এই অংশগুলি ধাক্কা খায় গিয়ে এশিয়া মহাদেশের সাথে। তারপর থেকে এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই ধাক্কা খাওয়ার ফলেই ভারতের উত্তরাংশের ভূমি প্রবল চাপ পায় এবং ভাঁজ পড়ে বিশাল বিশাল পর্বতমালা সৃষ্টি হয়ে উঠেছে, যা হিমালয় পর্বতমালা নামে পরিচিত। যদি আপনারা ভাবেন মাত্র কয়েক বছরেই এই সম্পূর্ণ প্রক্রিয়াটি হয়েছিল, তাহলে ভুল ভাবছেন। বহু কোটি বছর ধরে ধীরে ধীরে অংশগুলি বিভক্ত হয়ে এভাবে আলাদা আলাদা হয়ে বিভিন্ন দেশ ও মহাদেশের সৃষ্টি হয়, আর এভাবেই এসেছে আমাদের দেশ ভারত। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পারলেন। এইরকম রহস্যমূলক বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।